আরো এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর সিন দেখতে হলে। আর কেউ কিন্তু উল্লাপাল্টা কিছু করবে না, আমার জামাই লাগে।
আজকাল সামাজিক মাধ্যমে অনেকে ভাইরাল হওয়ার পেছনে দৌড়াচ্ছেন, তবে কিছু নাম থাকে যারা শুধু ভাইরাল হন না, আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হন। এমনই একজন প্রনমি নাফি। তার কিছু ভিডিও এবং ছবি সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে উঠে আসছে এক প্রশ্ন, তিনি কি ইচ্ছাকৃতভাবে অশ্লীলতা ছড়াচ্ছেন? নেট দুনিয়ায় তার ভিডিও দেখে কেউ বলছেন এটা তো সম্পূর্ণ অশ্লীল, আবার কেউ বলছেন এই তো তার স্বাধীনতা, নিজের শরীর নিজের কন্টেন্ট, সে যেমন ইচ্ছা প্রকাশ করতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ধরনের কন্টেন্ট তরুণ সমাজের উপর কী প্রভাব ফেলছে? এখন কথা হচ্ছে, প্রনমি নাফি কি কৌশলে ভাইরাল হচ্ছেন, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? এই বিতর্ক যতই চলুক, একটা বিষয় নিশ্চিত, প্রনমি নাফি এখন একজন ডিজিটাল সেন্সেশন। কিন্তু ভাইরাল হওয়ার নামে যদি সমাজে নেতিবাচক বার্তা ছড়িয়ে পড়ে, সেটা নিয়ে ভাবার সময় এখনই। এই বিষয়ে আপনার মতামত কি? প্রনমি নাফির ভিডিওগুলো কি সত্যিই অশ্লীলতা ছড়াচ্ছে, নাকি আমরা বেশি রিয়েক্ট করছি?